সিগনালে থামলে ওরা এসে বলতো, ও সুন্দরী আপা কিছু দে, দিবি না, এরকম বলতো। বাংলাদেশের চলচ্চিত্র জগতে আমার বর্তমানের একমাত্র পছন্দের নায়ক হচ্ছে Shakib khan.
আমরা ইতিমধ্যে সবাই জানি Dr Shabrina জেল থেকে জামিনে ছাড়া পেয়েছে এবং তারপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম সবখানেই তার একের পর এক সাক্ষাৎকার চোখে পড়ার মতন। গতকাল কালের কণ্ঠের এক সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন Dr Shabrina. বিভিন্ন আলাপের এক পর্যায়ে সাবরিনাকে জিজ্ঞেস করা হয়, বাংলাদেশের আপনার সবচাইতে পছন্দের নায়ক কে? জবাবে যা বললেন।
বাংলাদেশের চলচ্চিত্র জগতে আমার বর্তমানের একমাত্র পছন্দের নায়ক হচ্ছে Shakib khan.
সাবরিনার কাছে আরও জানতে চাওয়া হয়, Shakib khan আপনার এত পছন্দের নায়ক কেন?
কিন্তু আমার কাছে Shakib খানের কাছে আমার এজন্যই ভালো লাগে যে উনি এত মানুষের মধ্যে মুগ্ধতা তৈরি করতে পেরেছে, এটা কিন্তু একটা বিশাল ক্রেডিটের ব্যাপার।
Shabrina আরও বলেন, কারাগারে টিভিতে যেদিন Shakib খানের সিনেমা দেয় সেদিন আমরা কারাগারের সকল মেয়েরা আগেভাগে কাজ সেরে টিভির সামনে বসে থাকতাম, কাউকে ক্যারিং দিয়েও তোলা যেত না।
ওই যে আমি কারাগারে দেখে এসেছি যে নারী বন্দিরা Shakib khan বলতে মানে মানে অসম্ভব ক্রেজ Shakib, Shakib খানের। যেদিন তার মুভি দেখানো হয় সেদিন সমস্ত কাজ তাড়াতাড়ি করে সেরে দায়িত্বগুলো পালন করে তাড়াতাড়ি করে খেয়ে না খেয়ে এই যে টিভির সামনে বসবে, তাদেরকে ক্রেন দিয়ে টেনেও তোলা যাবে না যে আজকে Shakib খানকে দেখানো হচ্ছে। মানে এই যে তার সার্থকতা, মানে কতটুকু মানে দক্ষ হলে একজন মানে অভিনেতার মানে মানুষের কাছে এতটা প্রিয় হতে পারেন। তো আমি মনে করি যে উনি অভিনয় হিসাবে, অভিনেতা হিসেবে যথেষ্ট দক্ষ এবং